গুড আফটারনুন বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি অনেক ভালোই আছো। আমিও মোটামুটি ভালোই আছি। আমার ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো এই দেখো দুপুরবেলা খেতে বসেছি, আর স্কুল থেকে মেয়েকে এনে এক গাদা কাচলাম, কেচে নিয়ে খেতে বসেছি। এই দেখো তো খেতে বসেছি কি, এই দেখো রোজ রোজ তো আর মানে মাছ মাংস হয় না। তো এই দেখো আজকে বেগুন পোড়াই, দেখো বেগুন পোড়া আমার বর মেখেছে, এক গাদা ঝাল দিয়েছে, যার জন্য ঝালটা আমি বাছছি। আর ঝাল আমি খেতে পাই না, যার জন্য ঝালটাই দেখো বাছছি। আর ঝালটা বেছে ফেলে দিয়ে আমি খাবো। আর এই দেখো ফুলকপি রোস্ট আর হয়েছে, এই দেখো খাবে তোমরা?
রোজ।
খাবে না তাহলে আমি খেয়ে নিই। তোমরা যখন খাবে না আমি খেয়ে নিই, তোমরা দেখো। আর হয়েছে কি জানো তো, এই দেখো গামলায় কি দেখতে পাচ্ছ তো, এক গামলা, এটা হচ্ছে সয়াবিন হাড় ছাড়া মাংস। তো আমার মেয়ে তো এই দেখো কি খাবো কি খাবো, আমি বলছি ভাত খা বস। তো বলছে কি দিয়ে খাবো, কি রান্না হয়েছে? আমি বলছি এদা এইগুলো রান্না হয়েছে। তো তো বলছে না আমি এগুলো খাবোই না খাবোই না। তো বলছে বাটিতে কালকেকার মাংস আছে? আমি বলছি হ্যাঁ মাংস আছে। তো বলছে আমাকে তাহলে ওই মাংসই দাও। তো আমি ওই মাংস দিলাম, ওই মাংস দিয়েই মেয়েটা আমার দুপুরবেলা ভাত খেলো, বাসি মাংস দিয়ে সকালেও খেলো দুপুরেও খেলো। এবার রাতটা কি খাবে বলো তো? ভালো ভালোবেসে বিনিময়ে পাবে ভালোবাসা, তবে তুমি জেনে রেখো পূর্ণ হবে না কোনো আশা।
আউ সাউ
কি ঠান্ডা কি ঠান্ডা, তার মধ্যে আবার পড়েছি স্লিপলেস, বুঝতে পারছো কেমন ঠান্ডা বন্ধুরা? তো এই দেখো
ঘরেই তো আছে, বারবার চোদ্দ ঘন্টা যাচ্ছে বাইরে।
আজকে মানে অনেকক্ষণ আগে আমি ভিডিওটা দিয়ে দিতাম, কিন্তু এক জায়গায় ওর বাবা আমাকে এক জায়গায় নিয়ে গেছিলো একটা দরকারে, তো সেই জন্য মানে আস্তে আস্তে রাত হয়ে গেছে, ভিডিওটা দিতে লেট হয়ে গেছে।
যেতে সন্ধ্যাবেলায় রাত হয়ে গেছে, সন্ধ্যাবেলা।
এসে দেখি আমার মেয়ে পড়ে চলে এসছে, একা একাই চলে এসছে আজকে অন্ধকার। বললাম ভাবলাম বেলায় বিকেলে গেছিলাম চারটের দিকে, ওকে পড়তে দিয়েই চলে গেছি, তা চলে আসবো তাড়াতাড়ি। সে গিয়ে সেই আর শীতকালের বেলা বুঝতেই পারো, তো গিয়ে সে সন্ধে লেগে গেল, আস্তে আস্তে রাত হয়ে গেল, সাতটা বেজে গেল। তো ওই জন্য সব কিছুই মানে লেট হয়ে গেল। তো তারপরে এই দেখো এসে চা করলাম, চা করে নিই মেয়ে আবার সেই পাউরুটি, ছেলে একটা পাউরুটি এনেছে, সেই পা এ মা শুয়ে পড় শুয়ে পড়, খাওয়া হয়ে গেছে শুয়ে পড়। আর এখন ওকে করলাম, ও আবার সেই দেখছি আমি ফোনে কথা বলছি আর ও দেখছি আমার ও মা তোমার পয়সার ব্যাগ কই, পয়সার ব্যাগ করে পয়সা নিল, নিয়ে একা একা মুদিখানা দোকানে চলে গেল। মুদিখানা দোকানে গিয়ে দুটো ডিম নিয়ে আসলো। এমনি নিরামিষ খেতে চায় না, একটু মাছ বা মুরগির মাংস বা ডিম হলে ওর ওর ভাল লাগে, মানে খায় আর কি। তো তারপরে গেল, একা একাই গেল, গিয়ে দুটো ডিম আনলো, বললো ভেজে দাও। আমি আবার একটা ভেজে দিলাম, আর একটা বললাম কালকে সকালে যখন ভাত করবো তখন সিদ্ধ করে দেবো।
আর সকালবেলা তো কোনো রকম নাকে মুখে, ও সকালবেলা কালকেকার মাংস ছিল, সেই মাংস দিয়ে খেয়ে গিয়েছে। আবার সেই মাংস মানে ছিলই, দুপুরবেলা স্কুল থেকে এসেও সেই মাংস দিয়ে খেলো। মানে ওর চিকেনটা সত্যি খুব ভালোবাসে, ওই জন্য কালকে যখন ওর বাবা বললো যে শুধু মাছ আনবো, বলছে না আমি খাবো না, আমার জন্য চিকেন না আনলে খাবো না। তো চিকেনটা নিয়ে আসলো ওই জন্য। তো আমার মেয়ে তো এখন এই যে ডিম ভেজে দিলাম, দিয়ে আবার খাওয়া দাওয়া হয়ে গেছে ওর। দেখো এই দেখো ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে, এখন এই গেঞ্জিটার প্যান্টটা পরে এখন শোবে, জামা টামা সব খোলা কমপ্লিট। এখন এই দেখো আমি বিছানা করে দিলাম, এইদিকে বিছানা করে দিলাম, দিয়ে নিয়ে কালকে মা ইয়ে করিস না, নেল পালিশগুলো পরলাম, দেখো বারবার চটকিয়ে দিচ্ছে। দিনের বেলা টাইম পায় না, রাতের বেলা নেল পালিশগুলো নখ কাটলাম, নেল পালিশ পরলাম, আর বারবার চটকিয়ে দিচ্ছে। তো হয়েছে কি কালকে না মানে আমার সারাদিন খাওয়া ছিল না, এবার সাড়ে তিনটের সময় খেয়েছি, আমার খুব কষ্ট হচ্ছিলো, গা বমি বমি লাগছিল, দিয়ে মাথার মধ্যে কেমন হচ্ছিল। দিয়ে শুয়েছি, কি শীত করছে, ভাবছি আমার কি খুব শরীর খারাপ করছে, এত শীত করছে। তারপরে করলাম কি, আমার ওই এই কম্বলটা, এই যে দেখতে পাচ্ছ এই কম্বলটা রয়েছে, তো এই কম মোটা, এই কম্বলটা মোটা কম্বল, এতেও আমার শীত যাচ্ছে না। আমি বলছি আমার মনে হয় খুব জ্বর টর আসবে নাকি, এত শীত করছে কেন। তারপর আবার এই যে বাক্সের মধ্যে আমার সব মানে ক্যাথা কম্বলগুলো রয়েছে, পাঁচ কেজি ওজনের বালাপোশটা কালকে আবার বের করলাম রাত সন্ধেবেলা, বের করে নিয়ে কোনো রকম কভারটা খোলা ছিল, কভারটা কোনো রকম পরলাম পরালাম, পরে নিয়ে কম্বলটা ভিতরে নিলাম, বালাপোশটা উপরে নিলাম, নিয়ে নিয়ে তারপর মনে হলো ঠিক আছে আর হাওয়া ঢুকছে না, এবার গরম। তো সেইভাবে গরমে মুড়ি দিয়ে আমি ঘুমিয়েছি। তো এত ঠান্ডাও লাগছিল কালকে। আজকে দেখো আজকে সেই আন্দাজে অনেক ঠান্ডা কম, কিন্তু কালকে প্রচণ্ড ঠান্ডা লাগছিল। তো যাই হোক যাই হোক কালকে আবার একটা বিয়ে আছে।
কত ঠান্ডা। এরকম মা, আজকে স্কুলে আজকে স্কুলে জানো বিকেলবেলা গরম লেগেছিল।
হুম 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 অত দৌড়াদৌড়ি করলে গরম লাগবে না। কালকে আবার একটা বিয়ে আছে, তো দেখি যদি মানে না গেলেও রাগ করবে, যদি পারি তো যাবো বিয়েতে, আর গেলে তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই। আর বিয়েতে যাব বলে কালী পুজো একটা শাড়ি নিয়েছি, যদি যাই শাড়িটা পরতেও পারি, ব্লাউজ বানাতে দিয়েছি, তো খুব শখ ছিল আমার শাড়িটা নেওয়ার, তো নিয়েছি। তো আনতে দিয়েছি, জানি না এনেছে কি না, টাকা মাকা সব দিয়ে দিয়েছি আনার জন্য।
হ্যাঁ, এরকম মা, ফ্রিজে আমার কানেরটা দেখা যাচ্ছে না,
হুম খুব খুশি, খুব খুশি, নতুন নতুন গয়না পরলে সত্যি মেয়েরা খুবই খুশি হয়। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
কিন্তু আমি একটা কারণের জন্য খুশি না, কারণ আমার দাঁত ওঠেনি।
আর হুম হুম তো বাকি গল্প নেক্সট ব্লগে দেবো তোমাদের। খাওয়া দাওয়াটা সেরে নিই, রাত হয়ে গেছে, তো এখন আর বেশি গল্প করবো না, আবার একটু লাইভ করতে হবে। তো চটজলদি সবাই লাইভে চলে এসো, সবাই আমাকে জিজ্ঞাসা করো কমেন্টে, বৌদি লাইভে আসবে না, লাইভে আসবে না, হ্যাঁ আসবো। তো ঠিক আছে, গুড নাইট, বাই।
এই যে।